দুইশো টাকা কয়েল থেকে শুরু।
হ্যাঁ, তারপরে
একটা আছে অনেক হেভি কোয়ালিটির এফআর, হ্যাঁ অনেক মোটা, fire proof,
হেভি গ্যাস তো অনেক মোটা মোটা দেখা যাইতেছে ভাই। Fire proof, fire proof গজ আছে কত এটা ভিতরে?
পাকা একশো গজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার কয়েল কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা। কম দামি মাল দিই আমরা।
হ্যাঁ তিনটা, হ্যাঁ তিনটা সিরিজ আছে এটা।
আচ্ছা, এটার রেট কত? এটা সাইজ কি?
এটা তেইশ ছিয়াত্তর, চারশো টাকা,
এটার রেট কত? এই চারশো টাকা। এই যে এটা কয় গজ আছে?
পাকা একশো গজ,
এটা গজ কিনা পড়বো কত?
চার টাকা, বিক্রি পনেরো টাকা সর্বনিম্ন, এক হাজার টাকা, দশ টাকা তো অবশ্যই বিক্রি করতে পারবো,
বিক্রি কত? এক হাজার, এক হাজার দশ টাকা গজ বেচতে পারবো না? দশ টাকা বেচলেও তো আপনার হইলো ছয়শো টাকা লাভ হইব কয়েলে।
ছয়শো টাকা লাভ,
এইটার ভিতরে চল্লিশ ছিয়াত্তর নাই, এই চল্লিশ ছিয়াত্তর এটার কত রেট?
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচ টাকা গজ। এটা পনেরো টাকা বেচতে পারবো।
বিক্রি করবো, বিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
এটার কয়েল হেভি এস। হ্যাঁ, তারপরে
একটা মাল আছে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ, লাল কালা, লাল কালো চারশো পঞ্চাশ, লাল কালো চারশো পঞ্চাশ।
লাল কালো, লাল কালো চারশো পঞ্চাশ।
তারপর
এর ভিতরে একটা মাল আছে হেভি কোয়ালিটির,
হুম হেভি কোয়ালিটি কত এটা?
হ্যাঁ গজে বেশি,
এর রেট কত দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তারপরে
ববিন, ববিন সহ তার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ববিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হুম,
এফটি মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা একটিটা। ভাই তিনশো আশি টাকা একটু বিক্রিটা করে দেন, কত বেচতে পারবো?
বিক্রি করবো মিনিমাম পনেরো টাকা, গজ পনেরো টাকা।
গছটাও বইলা দিয়েন,
গজ আছে এটার ভিতরে নব্বই গজ, একরেট নব্বই গজ,
অ্যাকুরেট কথা কইবেন। এলে আমার আমার ভিডিও দেখা যে কাস্টমার আইসা যে না ঠকে আর কি।
না নব্বই গজের উপরে হইব, কম হইব না।
আমার ভিডিও দেখা কাস্টমার আসলে যে কাস্টমার না ঠকে।
এই যে জাহাজের তার আছে চারশো পঞ্চাশ টাকা কেজি, তামা পড়বো ছয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ হুম, কত কেজি? চারশো পঞ্চাশ টাকা কেজি। আমারটা ছয়শো। এটা সাত কালার, এটা কি অটো ওয়ারিং এর?
এটা সাত কালার, হ্যাঁ অটো ওয়ারিং।
হুম, তারপরে ভাই
এই যে লুপের তার মাত্র একশো পঞ্চাশ টাকা, লুপ একশো পঞ্চাশ টাকা চায়না তামা।
মাত্র একশো পঞ্চাশ, চায়না দামা। হুম,
এছাড়া ওই যে
এছাড়া আর আর কি তার ওই যে হলুদ গুলা কি আর হলুদ আর ওই যে ওইটা ওই জাহাজের তার কি কালার আছে আপনার কাছে? হ্যাঁ, কালার কি কি কালার আপনার দেখান তো।
এই যে কালারিং আছে, অনেক কালারের মাল আছে, কালার আছে লাল হলুদ, লাল কালো, কালো টিয়া,
হুম হুম,
অনেক কোয়ালিটির তার আছে,
এই এইখানে অনেক কালার আছে। তারপর সাত বাইশ, এটা হইলো সাত বিশ, সাত আঠারো সবই আছে নাকি?
সব এ টু জেড তারের সম্পূর্ণ
এই যে বিআরবিও আছে, বিজলিও আছে নাকি?
বিআরবি বিজলি।
সব আছে।